এই দেখো একটা ডিজাইন গলা বানাবো, এটা হচ্ছে গলা, পেছন গলা। তো নিমকি, তো নিমকি আগে কাটতে হবে, কাটার আগে তো বানানো যাবে না। তো এক্সট্রা পেপার নিয়ে নিলাম, এটা মাপবো। এদিকে তিন ইঞ্চি আর হ্যাঁ এদিকেও তিন ইঞ্চি নেব। তো এবার কোনাকুনি দাগ দিয়ে দেবো, এবার কেটে নেব। কেটে নিয়ে আর দুই ইঞ্চি চওড়া করে রেখে দেব, কারণ আজকে আমার ইস্ত্রি ঠিক নাই, এটা সেলাই করেই লাগাতে হবে। তো এই দেখো বাড়তিটা কেটে নিলাম, ফেলে দিলাম। এবার এটা বসাতে হবে, ইস্ত্রিতে বসালে ভালো হতো, কিন্তু আমার ইস্ত্রি আজকে ঠিক নেই, তাই এটা সেলাই করেই লাগাতে হবে। তো এই লাইলিংটা আমার কম আছে, তাই জুড়ে নিলাম, জুড়ে এবার এটা বসাবো। সেলাই করে নিয়েছি। এবার কাঁচাটা কিন্তু ভেতর দিকে দেব, কারণ যদি উপরের দিকে দেই তাহলে দেখা যাবে। তো এই দেখো কোনা করে বসিয়ে নিয়েছি। এবার মাথায় মাথায় সেলাই দিয়ে দেবো। তো দেখো ধরে ধরে নিতে হবে, নালে এঁকে বেঁকে গেলে কিন্তু ভালো হবে না। তাই এই যে বা হাত সবসময় ছড়ানো থাকে কেন বলো তো, যাতে শার্ট হয়। তো এই দেখো সেলাই দিয়ে বেরিয়ে গেলাম। এবার হচ্ছে দুই সুতো করে রেখে পাশ দিয়ে কেটে দিচ্ছি। এবার সেলাই দিয়ে দিচ্ছি, কারণ কি বাড়তি মাথাটা তো ভেঙে দিতে হবে, কারণ আমার একটা সেলাই বেশি দিতে হলেও, কারণ ইস্ত্রিটা না থাকার জন্য জাস্ট এই সেলাইটাই দিতে হয়, আগের সেলাইটা লাগে না। তো কি করবো, ইস্ত্রি নষ্ট হয়ে গেলে তো কিছু করার নেই। তো এই দেখো আমার সাইড ভাঙা হয়ে গেল। এইবার হচ্ছে পেছন পার্ট। তো পেছন পার্ট দেখো নিচে কুটকা কেটে নিলাম আর উপরেও কুটকা কেটে নিলাম। কুটকা কেটে নিয়ে এবার উপরে একটা গলা কাটতে হবে। এই দেখো আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি ফাঁকা দিলাম আর নিচে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। এবার বরাবর দাগ টেনে কেটে দিচ্ছি। ওখানেও কুটকা কাটতে হবে, কেন বলো তো, নিচের গলাটা বসাতে হবে। তার আগে আমি একটা সেলাই দিয়ে নিই, যেহেতু খোলা আছে, কারণ আটকে না নিলে সরে নড়ে যাবে, আর সরে গেলে এঁকে বেঁকে যাবে। তো এই দেখো সুতো কেটে নিলাম। এবার গলাটা একদম উপরের কুটকা আর নিচের কুটকা বরাবর বসিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এবার কি করব, মাঝ বরাবর কোনাকুনি সেলাই দিয়ে দেব। এবার আমার সরবে না, তাহলে আমার কিন্তু আমি সুচ খুললাম না, দেখো এই কোনার থেকেই কিন্তু সেলাই শুরু করে দিলাম।
আর যেহেতু আমি এটা মানে সেলাই করে লাগাচ্ছি, ইস্ত্রি দিয়ে বসাইনি, তাই যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইটা ঢেকে দেবো, তার ভেতর দিয়ে সেলাই দেবো। যদি আমি ইস্ত্রি দিয়ে বসাতাম তাহলে কিন্তু আমার এটা করতে হতো না, তাহলে হচ্ছে মাথায় মাথায় সেলাই দিলেই হয়ে যেত। তো এই দেখো সুতোটা কেটে নিচ্ছি, এবার মাঝখানে একটু কেটে নিলাম, দেখো অল্প একটু। এবার ভিতর দিয়ে কেচি ঢুকিয়ে দিয়ে দুই সুতো করে রেখে এবার কেটে দিচ্ছি, আর কোনাগুলো একসঙ্গে কেটে নিচ্ছি যাতে পরে আমার কাটতে না লাগে কুটকা, দুই কাজ একসঙ্গে হয়ে যাচ্ছে। তো বাড়তি কাপড় কেটে বের করে দিয়েছি, যেহেতু কুটকা আগেই কেটে নিয়েছি, এবার আমি উল্টে দিচ্ছি, মানে গলাটা ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হাত দিয়ে সুন্দরভাবে শার্ট করে নিতে হবে। তো এই দেখো বুড়ো আঙ্গুল দিয়ে আমি একটু বসিয়ে বসিয়ে নিলাম। এবার আমি লবে লবে সেলাই দিচ্ছি, দেখো মানে দুই চুল করে সেলাই দিয়ে দিচ্ছি উপর দিয়ে, কারণ যেহেতু নিমকি গলা, কারণ একটু ফুলে ফেপে উঠলে কিন্তু ভালো লাগবে না, তো তার জন্য আমি উপর দিয়েই সেলাই দিচ্ছি, চাপ সেলাই। তো এই সেলাইটা যদি এক চুল সরে যায় তাহলে কিন্তু দেখতে একদম বাজে লাগবে, তাই এই সেলাইগুলো খুব সতর্কভাবে দিতে হয়। তো এই দেখো আমার সেলাই দেওয়া হয়ে গেছে, আর সুতোগুলো ছেড়ে নিচ্ছি, সুতো রাখতে নেই, সাথে সাথে ছাড়তে হয়। তো এবার আমার কি করতে হবে, উপরের গলাটা করতে হবে, লাইলিং দিয়ে করব। তো ওরবে কাপড়টা কেটে নিলাম, তো বেশি লাগবে না, জাস্ট এবার জোরে জুড়ে নিচ্ছি কোনাকুনি। তো এটা জোড়ার একটা সিস্টেম আছে, সেটা এখন বোঝাতে পারছি না, এটুকু বাকি থাকলো, যা সুতো খুলেই গেল। তো যাই হোক সেলাইটা হয়ে গেছে, আমার দ্বিতীয়বার আর দিতে হবে না। তো এবার দেখো আমি মাথা দিয়ে বসিয়ে দুই সুতো করে সেলাই দিয়ে দেবো। তো এটা হালকা ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। এটা তো গোল গলা বুঝতেই পারছো, নিমকির উপরে গোল। তো এই দেখো আমার লাগানো হয়ে গেল। এবার বাড়তিটা আমি কেটে ফেলে দেবো, কারণ পুরোটা লাগবে না, কারণ আমি তো ওটা কতটুকু লাগবে নিইনি, ওটা এক্সট্রা নেওয়া আছে, ওটা কেটে ফেলে দিলাম। এবার কুটকা কাটবো চিকচিক করে। তো এবার হাফ ইঞ্চি করে পট্টি বানাতে হবে, যেটা দিয়ে হেম হবে। এটা বাড়তি নিতে হবে, যারা গোল গলা করেছে তারা বুঝতেই পারো। কারণ তো বেরিয়ে গেলাম। এবার আমি হচ্ছে বাড়তি কাপড়টা কেটে দেব, কারণ হেম করার বাইরেও যে বাড়তি কাপড়টা আছে ওটা তো লাগবে না, তাই ওটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হেম করার পালা। তো হেমটা আমার এখন না করলেও হতো, কারণ তোমাদের দেখানোর জন্য আমাকে হেমটা করে নিতে হবে।
তো এই দেখো এবার আমি হেম করে নিচ্ছি, কারণ হেম করার ভিডিও আরও আর একটা আছে, সেটাই তোমরা দেখতেই পেয়েছো। তো সেটা আলাদা করে দেখানোর কিছু নেই, কারণ আমি এখন ফিনিশিং টানবো তাই জন্য। তো এই দেখো মাঝখানে ওই যে নিচের পট্টিটা মানে বেঁধে বেঁধে আছে, ওটাকে আমি ছাড়িয়ে দিলাম কেচি দিয়ে। তো এবার আমার হেমটা করতে সুবিধা হবে, কারণ ওটা বেঁধেছিল ওখানে। তো সুই ঘুরিয়েই হেম করছি যাতে তাড়াতাড়ি হয়, কারণ রাত এখন অনেকটা রাত হয়ে গেছে, বেশি টাইম থাকার সময় নেই। তো হেম প্রায় হয়েই গেল, আর দুই ফোর দিলে হয়ে যাবে। তো আমার হেম সেলাই হয়ে গেছে, এবার গিট মেরে সুতোটা কেটে বেরিয়ে যাচ্ছি। এবার দেখো আমার গলাটা রেডি হয়ে গেছে। তো তোমরা দেখে নাও নিমকির উপরে গোল গলা কত সুন্দর হয়েছে। তো সরি, আরেকটু কাজ বাকি আছে, টেকিন দিতে হবে, টেকিনটা দিতে মনে ছিল না। তো এই দেখো একটা টেকিন দেওয়া হয়ে গেছে, আর একটা টেকিন বাকি আছে। তো দুটো টেকিনই সমান সমান করে দিতে হয়, আর কুটকা কাটা আছে তোমরা দেখেইছো। আর ও তোমরা উপরে চকের দাগ দিয়ে নেবে, কারণ আমার চকের দাগ দিতে হয় না, আমার একটা লেভেল এসে গেছে তাই আমি চকের দাগ দিইনি। তো এই দেখো রেডি গলা।